আমরা একবিংশ শতাব্দীর বাসিন্দা। প্রযুক্তির স্বর্ণযুগে আমাদের বাস। আমাদের হাতে আছে সুপার কম্পিউটার, যা মুহূর্তের মধ্যে কোটি কোটি গণনা করতে পারে। আমাদের আঙুলের ছোঁয়ায় গোটা বিশ্বের জ্ঞান ভাণ্ডার উন্মুক্ত। আমরা মহাকাশের গভীরে টেলিস্কোপ পাঠিয়েছি, মঙ্গল গ্রহে রোবট পাঠিয়েছি, আর কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে এমন সব সমস্যার সমাধান করছি যা এক প্রজন্ম আগেও কল্পবিজ্ঞানের গল্প মনে হতো। আমরা নিজেদেরকে ইতিহাসের সবচেয়ে বুদ্ধিমান এবং উন্নত প্রজন্ম বলে মনে করি। আমাদের অহংকার আকাশচুম্বী। আমাদের বিশ্বাস যে আমরাই অগ্রগতির চূড়ান্ত শিখরে পৌঁছেছি। কিন্তু যদি এই ধারণাটাই ভুল হয়, যদি আমাদের এই সমস্ত অগ্রগতি নতুন কিছু আবিষ্কার না হয়ে বরং বিস্মৃতির অতল গহ্বর থেকে হারানো জ্ঞানকে পুনরায় খুঁজে বের করার একটি প্রচেষ্টা মাত্র হয়? যদি বলি হাজার হাজার বছর আগে যখন আমাদের পূর্বপুরুষরা গুহায় বাস করত বলে আমরা মনে করি, তখন তাদের হাতে এমন প্রযুক্তি ছিল যা আজও আমাদের পক্ষে তৈরি করা কঠিন, এমনকি কিছু ক্ষেত্রে অসম্ভব। ইতিহাসের ধুলোমাখা পাতাগুলো যখন আমরা উল্টাই, তখন শুধু রাজা বাদশাহেদের যুদ্ধ আর সাম্রাজ্যের উত্থান পতনের গল্পই পাই না, এর ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে এমন সব অবিশ্বাস্য রহস্য, এমন সব প্রযুক্তিগত বিস্ময় যা আমাদের আধুনিক বিজ্ঞানের ভিত্তিকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আজ আমরা এক যাত্রায় বেরোব, এক এমন সফর যা আমাদের নিয়ে যাবে সুদূর অতীতে, যেখানে বিজ্ঞান আর জাদু মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। আমরা উন্মোচন করব সেই সব বিস্মৃত প্রযুক্তি যা প্রমাণ করে যে প্রাচীন পৃথিবী আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি উন্নত এবং রহস্যময় ছিল। প্রস্তুত হন, কারণ আজ আপনারা যা দেখবেন এবং শুনবেন তা হয়তো ইতিহাস সম্পর্কে আপনার সমস্ত ধারণাকে চিরদিনের জন্য বদলে দেবে। আমাদের গল্পের শুরু আজ থেকে এক শতাব্দীরও বেশি সময় আগে, উনিশশো সালে একদল গ্রিক স্পঞ্জ ডুবুরি অ্যান্টিকিথেরা দ্বীপের কাছে এক ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে। আশ্রয় নেবার পর যখন ঝড় থামল, তারা তাদের ভাগ্য পরীক্ষার জন্য সমুদ্রের গভীরে ডুব দিল। কিন্তু স্পঞ্জের বদলে তারা যা খুঁজে পেল তা ছিল এক অবিশ্বাস্য আবিষ্কার, দুই হাজার বছরের পুরনো এক রোমান জাহাজের ধ্বংসাবশেষ। সমুদ্রের তলদেশ থেকে তারা তুলে আনল একের পর এক মার্বেলের মূর্তি, মাটির পাত্র আর বহুমূল্য গয়না। কিন্তু এই সমস্ত ধ্রুপদী শিল্পের নিদর্শনের মধ্যে লুকিয়েছিল এক অদ্ভুত জিনিস, সবুজ রঙের ক্ষয়ে যাওয়া ব্রোঞ্জের এক দলা, যা দেখতে একটা পাথরের মতো ছিল। কেউ এর গুরুত্ব বুঝতে পারেনি। এটিকে অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সাথে এথেন্সের ন্যাশনাল আর্কিওলজিক্যাল মিউজিয়ামে পাঠিয়ে দেওয়া হলো। দুবছর পর প্রত্নতাত্ত্বিক ভ্যালেরিয়া স্টাইস লক্ষ্য করলেন যে এই ব্রোঞ্জের দলাটি ফাটতে শুরু করেছে এবং এর ভেতরে থেকে বেরিয়ে আসছে অত্যন্ত সূক্ষ্ম গিয়ারের মতো কিছু দাঁত। তিনি অনুমান করলেন এটি হয়তো কোনো প্রাচীন অ্যাস্ট্রোল্যাব বা জ্যোতির্বিজ্ঞানের যন্ত্র হতে পারে। কিন্তু তার এই ধারণাটি ছিল সময়ের চেয়ে অনেক এগিয়ে। তৎকালীন বিশেষজ্ঞরা তার তত্ত্বকে উড়িয়ে দিলেন। তারা বললেন, এত জটিল যন্ত্র প্রাচীন গ্রিকদের পক্ষে তৈরি করা অসম্ভব। অবশেষে প্রায় অর্ধ শতাব্দী পর ব্রিটিশ বিজ্ঞানের ইতিহাসবিদ ডেরেক ডি সোলা প্রাইস এই রহস্যময় যন্ত্রটির প্রতি আকৃষ্ট হন। তিনি কয়েক দশক ধরে এটি নিয়ে গবেষণা করেন, কিন্তু আসল রহস্যের উন্মোচন হল একবিংশ শতাব্দীতে যখন অত্যাধুনিক এক্স রে এবং থ্রিডি ইমেজিং প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা এর ভেতরের গঠন দেখতে সক্ষম হলেন, আর তারা যা দেখলেন তা ছিল অবিশ্বাস্য। ওই ক্ষয়ে যাওয়া ব্রোঞ্জের দলার ভেতরে ছিল এক জটিল সৌরজগৎ, তিরিশটিরও বেশি সূক্ষ্মভাবে তৈরি করা ব্রোঞ্জের গিয়ার, যা একে অপরের সাথে এমনভাবে সংযুক্ত ছিল যা দেখে আধুনিক ঘড়ি নির্মাতারা অবাক হয়ে যান। এটি ছিল বিশ্বের প্রথম জানা অ্যানালগ কম্পিউটার। এই যন্ত্রটি কোনো সাধারণ ঘড়ি ছিল না, এটি ছিল মহাবিশ্বের এক ক্ষুদ্র প্রতিরূপ। এর সামনের ডায়ালটি মিশরীয় ক্যালেন্ডার এবং রাশিচক্র ব্যবহার করে সূর্য এবং চন্দ্রের অবস্থান দেখাত। পেছনের দুটি ডায়াল ছিল আরও জটিল। একটি সর্পিল ডায়াল ব্যবহার করে এটি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের ভবিষ্যৎবাণী করতে পারত। এটি কাজ করত সারস সাইকেল বা আঠেরো বছরের এক জ্যোতির্বিজ্ঞানীয় চক্রের উপর ভিত্তি করে, যা ব্যাবিলনীয়দের দ্বারা আবিষ্কৃত হয়েছিল। অন্য ডায়ালটি প্যান হেলেনিক গেমস অর্থাৎ প্রাচীন অলিম্পিকের চার বছরের চক্রের সময় গণনা করত। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক আবিষ্কার ছিল এর ভেতরে থাকা একটি ডিফারেন্সিয়াল গিয়ার। এই টেকনোলজি দুটি ভিন্ন গতির ইনপুট নিয়ে সেগুলোর পার্থক্যকে আউটপুট হিসেবে দেখাতে পারে। আধুনিক অটোমোবাইল এবং ঘড়িতে এই টেকনোলজি ব্যবহার করা হয়, কিন্তু ইতিহাস বই অনুযায়ী এই ডিফারেন্সিয়াল গিয়ারের আবিষ্কার হয়েছিল ষোড়শ শতাব্দীতে। তাহলে কি করে প্রাচীন গ্রিকরা তাদের সময়ের চেয়ে পনেরোশো বছর আগে এগিয়ে থাকা একটি প্রযুক্তি তৈরি করতে সক্ষম হল? অ্যান্টিকিথেরা মেকানিজম আমাদের ইতিহাস সম্পর্কে প্রচলিত ধারণাকে ভেঙে চুরমার করে দেয়। এটি প্রমাণ করে যে প্রাচীন গ্রিকদের জ্যোতির্বিজ্ঞান এবং প্রকৌশল জ্ঞান আমাদের ধারণার চেয়ে অনেক বেশি উন্নত এবং রহস্যময়। তারা কেবল দার্শনিক বা শিল্পীই ছিলেন না, কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটি হল, যদি তারা এমন একটি যন্ত্র তৈরি করতে পারে তাহলে এরকম আরও যন্ত্র নিশ্চয়ই ছিল, সেগুলো কোথায় গেল? আর কেনই বা এই অবিশ্বাস্য প্রযুক্তিটি পরবর্তী দেড় হাজার বছরের জন্য মানব ইতিহাস থেকে পুরোপুরি বিস্মৃত হয়ে গেল? রোমান সাম্রাজ্যের পতন আর মধ্যযুগের অন্ধকার কি এতটাই ভয়ঙ্কর ছিল যে মানবজাতি তার শ্রেষ্ঠ জ্ঞানকে পুরোপুরি হারিয়ে ফেলেছিল? অ্যান্টিকিথেরা মেকানিজম আজও আমাদের সেই কঠিন প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দেয়। এবার আমরা গ্রিস থেকে পাড়ি জমাব প্রাচীন মেসোপটেমিয়ায়, আজকের ইরাকে। উনিশশো ছত্রিশ সালে বাগদাদের কাছে খুজুত রাবু নামে এক গ্রামে রেললাইন তৈরির সময় কিছু শ্রমিক মাটি খুঁড়ে এক প্রাচীন পার্থিয়ান সমাধি আবিষ্কার করে। এই সমাধির ভেতর থেকে পাওয়া গিয়েছিল বেশ কিছু অদ্ভুত প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
এগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল কয়েকটি ছোট, প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি লম্বা মাটির পাত্র। পাত্রগুলোর মুখে বিটুমেন বা পিচ দিয়ে শক্তভাবে সিল করা ছিল, আর এই সিলের ভেতর দিয়ে বেরিয়ে এসেছিল একটি লোহার দণ্ড। যখন পাত্রগুলো খোলা হলো, দেখা গেল লোহার দণ্ডটি একটি তামার সিলিন্ডারের মধ্যে স্থাপন করা, কিন্তু সেটিকে স্পর্শ করছে না। প্রথমে কেউ বুঝতে পারেনি এগুলি কি, কিন্তু কয়েক বছর পর ইরাকের জাতীয় জাদুঘরের পরিচালক জার্মান প্রত্নতাত্ত্বিক ভিলহেলম কয়নিগ এই পাত্রগুলো নিয়ে গবেষণা শুরু করেন। তিনি এর গঠন দেখে চমকে ওঠেন। একটি কন্ডাক্টিভ মেটাল বা তামা, আর একটি ভিন্ন মেটাল বা লোহা, আর একটি ইনসুলেটর বা বিটুমেন। এই গঠনটি ছিল আধুনিক ব্যাটারির গঠনের সাথে হুবহু এক। কায়োনিং একটি তত্ত্ব প্রস্তাব করলেন, যদি এই পাত্রের ভেতরে আঙ্গুরের রস ভিনেগার বা লেবুর রসের মতো কোনো অ্যাসিডিক তরল বা ইলেকট্রোলাইট ঢালা হয়, তবে এটি বিদ্যুৎ তৈরি করতে সক্ষম। তার তত্ত্বটি ছিল যুগান্তকারী এবং বিতর্কিত। বহু বছর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে আমেরিকান বিজ্ঞানী Willard Gray General Electric high voltage ল্যাবরেটরিতে বাগদাদ ব্যাটারির একটি হুবহু প্রতিরূপ তৈরি করেন। তিনি ইলেকট্রোলাইট হিসেবে আঙুরের রস ব্যবহার করেন এবং দেখতে পান যে এই ছোট্ট পাত্রটি প্রায় এক দশমিক পাঁচ থেকে দুই ভোল্ট বিদ্যুৎ তৈরি করতে সক্ষম। তার মানে কি, বিদ্যুৎ আবিষ্কারের প্রায় দুই হাজার বছর আগেই প্রাচীন পার্থিয়ানরা ব্যাটারি তৈরি করতে পারত? যদি তাই হয়, তাহলে প্রশ্ন ওঠে, তারা এই বিদ্যুৎ দিয়ে কি করত? একটি জনপ্রিয় তত্ত্ব হল, তারা এটি ইলেকট্রোপ্লেটিংয়ের জন্য ব্যবহার করত, অর্থাৎ তামা বা রূপার মতো সস্তা ধাতুর উপর সোনার একটি পাতলা আস্তরণ তৈরি করত। প্রাচীন মেসোপটেমিয়া থেকে এমন কিছু নিদর্শন পাওয়া গেছে যেগুলোর উপর সোনার পাতলা প্রলেপ রয়েছে, যা সাধারণ গিল্টিং পদ্ধতির চেয়ে অনেক বেশি নিখুঁত। এই ব্যাটারি ব্যবহার করে গ্যালভানিক পদ্ধতিতে এই ধরনের কাজ করা সম্ভব। আরেকটি তত্ত্ব আরও চমকপ্রদ। কিছু গবেষক মনে করেন এই ব্যাটারিগুলো চিকিৎসার কাজে ব্যবহৃত হতো। প্রাচীন গ্রিকরা ইলেকট্রিক ইল ব্যবহার করে মাথা ব্যথা এবং অন্যান্য রোগের চিকিৎসা করত। হতে পারে পার্থিয়ানরাও একই ধরনের অ্যাকিউপাংচার বা ব্যথা উপশমের চিকিৎসার জন্য এই ব্যাটারি থেকে উৎপাদিত মৃদু বিদ্যুৎ ব্যবহার করত। সবচেয়ে কল্পনাপ্রবণ তত্ত্বটি হল, পুরোহিতরা ধর্মীয় অনুষ্ঠানে অলৌকিকতা দেখানোর জন্য এই ব্যাটারি ব্যবহার করতেন। হয়তো তারা কোনো মূর্তির ভেতরে এমন অনেকগুলো ব্যাটারি লুকিয়ে রাখতেন এবং ভক্তরা যখন মূর্তিটি স্পর্শ করত, তখন তারা একটি মৃদু বৈদ্যুতিক শক অনুভব করত। এটাকে তারা ঈশ্বরের স্পর্শ বলে মনে করত। অবশ্য মূলধারার প্রত্নতাত্ত্বিকদের মধ্যে অনেকেই এই তত্ত্বগুলোকে স্বীকার করেন না। তাদের মতে এই পাত্রগুলো হয়তো পবিত্র প্যাপিরাস বা পুঁথি রাখার জন্য ব্যবহৃত হতো এবং সময়ের সাথে সাথে পুঁথিগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু ভেতরের ধাতব অংশগুলো টিকে আছে। কিন্তু এই ব্যাখ্যাটি পাত্রের জটিল গঠনকে পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না। যদি এটি কেবল পুঁথি রাখার পাত্রই হবে, তাহলে এত জটিলভাবে দুটি ভিন্ন ধাতুকে আলাদা করে রাখার প্রয়োজন কি ছিল? বাগদাদ ব্যাটারি আজও এক বিরাট রহস্য। এটি কি মানব ইতিহাসের প্রথম ব্যাটারি, নাকি নিছকই এক কাকতালীয় আবিষ্কার? যদি প্রাচীন মানুষ সত্যিই বিদ্যুৎ আবিষ্কার করে থাকে, তাহলে কেন এই জ্ঞানটিও অ্যান্টিকিথেরা মেকানিজমের মতো সময়ের গর্ভে বিলীন হয়ে গেল? আমাদের যাত্রা এবার আমাদের নিয়ে যাবে পৃথিবীর সবচেয়ে উঁচু এবং রহস্যময় প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর একটিতে, বলিভিয়ার পুমাপুনোতে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তেরো হাজার ফুট উচ্চতায় এই হিমশীতল এবং অক্সিজেন স্বল্প মালভূমিতে ছড়িয়ে ছিটিয়ে আছে এক অবিশ্বাস্য ধ্বংসাবশেষ। এখানে কোনো পিরামিড বা বিশাল মন্দির নেই। যা আছে তাহলে শত শত টন ওজনের বিশাল আকারের পাথরের ব্লক, যা দেখে মনে হয় কোনো দৈত্যর খেলার সেট ঝড়ের আঘাতে ভেঙে চুরমার হয়ে গেছে। কিন্তু যখন আপনি এই পাথরগুলোর কাছে যাবেন, তখনই আপনার আধুনিক প্রকৌশল জ্ঞানের উপর থেকে বিশ্বাস উঠে যেতে শুরু করবে। পুমাপুনোর পাথরগুলো দুইটি ধরনের, লাল বেলে পাথর এবং ধূসর অ্যান্ডেসাইট। অ্যান্ডেসাইট হল গ্রানাইটের মতোই এক ধরনের আগ্নেয় শিলা, যা পৃথিবীর সবচেয়ে শক্ত পাথরগুলোর মধ্যে অন্যতম। মোহস্কেলের কাঠিন্য প্রায় সাত থেকে আট, যা হীরা, যার কাঠিন্য দশ, এর খুব কাছাকাছি। আশ্চর্যজনক ব্যাপার হল, এই অবিশ্বাস্য শক্ত পাথরগুলোকে কাটা হয়েছে লেজারের মতো নিখুঁতভাবে। প্রতিটি কোণ একেবারে নব্বই ডিগ্রি। পৃষ্ঠগুলো এতটাই মসৃণ যে মনে হয় আধুনিক পলিশিং মেশিন দিয়ে ঘষা হয়েছে। কিছু পাথরের ভেতরে জটিল জ্যামিতিক নকশা এবং ড্রিলের মতো গর্ত করা হয়েছে, যা দেখে স্তম্ভিত হতে হয়। আজকের দিনেও গ্রানাইট বা অ্যান্ডেসাইটের মতো পাথর কাটতে হলে আমাদের হীরা টিপযুক্ত কাটার বা হাই প্রেশার ওয়াটার জেটের প্রয়োজন হয়। তাহলে প্রশ্ন হল, যে যুগে মানুষের কাছে সবচেয়ে উন্নত সরঞ্জাম ছিল ব্রোঞ্জের ছেনি আর পাথরের হাতুড়ি, সেই যুগে তারা কিভাবে এমন অসম্ভব কাজটি করেছিল? ব্রোঞ্জ দিয়ে অ্যান্ডেসাইট কাটা আর মাখন দিয়ে স্টিল কাটার চেষ্টা করা একই ব্যাপার। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। পুমাপুনুর সবচেয়ে বিখ্যাত নিদর্শন হল এর এইচ ব্লকগুলো। এই প্রতিটি এইচ ব্লকের ডিজাইন এবং মাপ হুবহু এক, যেন এগুলো কোনো ছাঁচে ঢেলে তৈরি করা হয়েছে। কিন্তু পাথরকে ছাঁচে ঢালা যায় না। তার মানে প্রতিটি ব্লক আলাদাভাবে হাতে খোদাই করা হয়েছে, অথচ তাদের মধ্যে এক মিলিমিটারেরও পার্থক্য নেই।
আরও আশ্চর্যের বিষয় হল, এই ব্লকগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছিল যাতে সেগুলো একে অপরের সাথে ইন্টারলক করতে পারে, অনেকটা আধুনিক লেগো ব্লকের মতো। এর ফলে এই কাঠামোটি ভূমিকম্প প্রতিরোধী হয়ে উঠেছিল। কিন্তু কারা ছিল এই অবিশ্বাস্য প্রকৌশলীরা? ঐতিহ্যগত প্রত্নতত্ত্ব অনুযায়ী পুমা পুনকু তৈরি করেছিল তিয়াহুয়ানাকো সভ্যতা প্রায় পনেরোশো থেকে দুই হাজার বছর আগে। কিন্তু তাদের কোনো লিখিত ভাষা ছিল না এবং তারা চাকার ব্যবহারও জানত না। তাহলে কিভাবে তারা আশি থেকে একশো টন ওজনের পাথরের ব্লকগুলোকে প্রায় ষাট মাইল দূরবর্তী খনি থেকে এই তেরো হাজার ফুট উচ্চতায় নিয়ে এসেছিল এবং সেগুলোকে এমন অবিশ্বাস্য নিখুঁতভাবে কেটেছিল? মূলধারার প্রত্নতাত্ত্বিকরা বলেন, তারা হয়তো হাজার হাজার শ্রমিক, দড়ি এবং কাঠের লক ব্যবহার করে এই কাজটি করেছিল। আর পাথর কাটার জন্য তারা হয়তো আরও শক্ত পাথর এবং বালি ব্যবহার করেছিল ঘর্ষণের মাধ্যমে। কিন্তু এই প্রক্রিয়াটি শুধু অসম্ভব রকমের সময় সাপেক্ষই নয়, এটি পুমা পুনকুর গাণিতিক নিখুঁততাকে ব্যাখ্যা করতে পারে না। এইখানেই বিকল্প তত্ত্বগুলোর জন্ম হয়। কিছু গবেষক যেমন গ্রাহাম হ্যানকক মনে করেন যে পুমা পুনকু হয়তো তিয়াহুয়ানাকো সভ্যতার চেয়েও অনেক বেশি প্রাচীন। এটি হয়তো এমন এক বিস্তৃত এবং উন্নত সভ্যতার নিদর্শন যা বরফ যুগের শেষে কোনো এক ভয়ঙ্কর মহাজাগতিক বিপর্যয়ে ধ্বংস হয়ে গিয়েছিল। তাদের কাছে হয়তো এমন প্রযুক্তি ছিল যা আমরা আজও কল্পনা করতে পারি না। হয়তো শব্দ ব্যবহার করে পাথর গলানোর প্রযুক্তি অথবা এমন কোনো যন্ত্র যা পাথরের আণবিক গঠনকে পরিবর্তন করতে পারত। অবশ্যই এই তত্ত্বগুলোর কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই, কিন্তু যখন আমরা পুমা পুনকুর ধ্বংসাবশেষের সামনে দাঁড়াই তখন প্রচলিত ব্যাখ্যাগুলোকে যথেষ্ট বলে মনে হয় না। এই পাথরগুলো নীরব, কিন্তু তাদের নিখুঁত কারুকার্য এক উন্নত অতীতের গল্প বলে যায়, যে অতীত আমাদের ইতিহাস বইয়ের পাতা থেকে মুছে গেছে। অ্যান্টিকিথেরা, বাগদাদ আর পুমাপুনকুই একমাত্র উদাহরণ নয়। প্রাচীন বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে আছে এমন আরও অনেক প্রযুক্তিগত বিস্ময়। মিশরের ডেন্দেরা শহরের হ্যাথর মন্দিরের দেয়ালে খোদাই করা আছে এক অদ্ভুত ছবি। এতে দেখা যায় কিছু মানুষ বড় বাল্বের মতো একটা বস্তুকে ধরে আছে। এই বস্তুর ভেতর থেকে একটি সর্পিল সাপ বেরিয়ে আসছে এবং এর বোড়াটি একটা পদ্মফুলের মতো ধারকের সাথে সংযুক্ত, যা থেকে একটা তারের মতো রেখা একটি বাক্সের দিকে চলে গেছে। বিকল্প গবেষকদের কাছে এটি একটি প্রাচীন লাইট বাল্বের প্রতিচ্ছবি। তাদের মতে সাপের মতো বস্তুটি হল ফিলামেন্ট, পদ্মফুলটি সকেট এবং বাক্সটি পাওয়ার সোর্স। তারা প্রশ্ন তোলেন, পিরামিড এবং সমাধির ভেতরের দেয়ালগুলোতে নিখুঁত ছবি আঁকা হয়েছিল, কিন্তু সেখানে মশাল বা প্রদীপ ব্যবহারের কোনো কালির দাগ পাওয়া যায়নি। তাহলে কি প্রাচীন মিশরীয়রা কোনো ধরনের বৈদ্যুতিক আলো ব্যবহার করত?
মূলধারার ইজিপ্টোলজিস্টরা অবশ্য এই তত্ত্বকে নাকচ করে দেন। তাদের মতে এটি মিশরীয় পুরাণের একটি প্রতীকী চিত্র, যেখানে পদ্মফুল থেকে জন্ম নেওয়া একটি সাপকে দেখানো হয়েছে, যা উর্বরতার প্রতীক। এবার চলুন প্রাচীন ভারতে। মহাভারত, রামায়ণ এবং বেদের মতো প্রাচীন গ্রন্থে বিমান নামক উড়ন্ত যানের বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। এই বিমানগুলো নাকি দেবতাদের বাহন ছিল এবং তারা এক গ্রহ থেকে অন্য গ্রহে ভ্রমণ করতে পারত। বৈমানিক শাস্ত্র নামক একটি বিতর্কিত গ্রন্থে এই বিমান তৈরির প্রযুক্তি, এর চালকের প্রশিক্ষণ এবং বিভিন্ন ধরনের বিমানের বর্ণনা দেওয়া আছে। এতে এমনকি পারদ ব্যবহার করে তৈরি এক ধরনের মার্কারি ভর্টেক্স ইঞ্জিনের কথাও বলা হয়েছে। যদিও এই গ্রন্থের সত্যতা এবং বয়স নিয়ে অনেক বিতর্ক রয়েছে, তবুও প্রাচীন সাহিত্যে উড়ন্ত যানের এমন বিস্তারিত বর্ণনা আমাদের ভাবিয়ে তোলে। আর সবশেষে ফেরা যাক রোমানদের কাছে। তাদের স্থাপত্যের দীর্ঘস্থায়িত্বের পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য প্রযুক্তি, আত্মনিরাময়ী কংক্রিট বা সেলফ হিলিং কংক্রিট। রোমের প্যান্থিয়নের মতো স্থাপত্য দুই হাজার বছর ধরে ভূমিকম্প আর প্রাকৃতিক দুর্যোগ সহ্য করেও টিকে আছে, অথচ আমাদের আধুনিক কংক্রিটের সেতু বা ভবন পঞ্চাশ থেকে একশো বছরেই ক্ষয় হতে শুরু করে। সম্প্রতির রেখার গবেষণায় এমআইটির বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে রোমানরা তাদের কংক্রিটের মিশ্রণে আগ্নেয়গিরির ছাইয়ের সাথে এক বিশেষ ধরনের কুইক লাইম ব্যবহার করত, যা উচ্চ তাপমাত্রায় মেশানো হতো। এর ফলে কংক্রিটের ভেতরে লাইম ক্লাস্ট নামক ছোট ছোট দানা তৈরি হতো এবং যখনই কংক্রিটে কোনো ফাটল ধরত এবং তাতে জল প্রবেশ করত, এই লাইম ক্লাস্টগুলো জলের সাথে বিক্রিয়া করে নতুন ক্যালসিয়াম কার্বনেট তৈরি করত এবং ফাটলটিকে নিজে থেকেই মেরামত করে ফেলত। এই প্রক্রিয়াটি এতটাই কার্যকরী ছিল যে আমরা আজ আবার নতুন করে এটিকে আবিষ্কার করার চেষ্টা করছি। রোমানদের এই জ্ঞানটি মধ্যযুগে হারিয়ে গিয়েছিল, আর আমরা দপিরও এখন এর কার্যকারিতা বুঝতে পারছি। অ্যান্টিকিথেরা মেকানিজম, বাগদাদ ব্যাটারি আর পুমা পুনকুর অবিশ্বাস্য নির্মাণ শৈলী, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস শুধু রাজা বাদশাদের যুদ্ধ আর সাম্রাজ্যের গল্প নয়। এর ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে এমন জ্ঞান আর প্রযুক্তি যা আমরা হয়তো চিরদিনের জন্য হারিয়ে ফেলেছি। তাহলে কি প্রাচীন সভ্যতাগুলো আমাদের ধারণার চেয়ে অনেক বেশি জ্ঞানী ছিল, নাকি তাদের সাহায্য করার জন্য অন্য কেউ ছিল? ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর ইতিহাসের এমন সব অজানা রহস্যের গভীরে যেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্যের সন্ধানে।